সো মৃত্যুর পরেও একটা জীবন আছে। হ্যাঁ, মৃত্যুর পরেও একটা জীবন আছে। মৃত্যুতে সব কিছু শেষ নয়। মারা যাওয়ার পরে যে সব কিছু শেষ হয়ে যায় তা নয়। মৃত্যুর পরেও একটা জীবন আছে, একটা অনন্ত জায়গা আছে মৃত্যুর পরে। কিছুদিন আগে এ গ্রুপ অফ ডক্টরস, একটা ডাক্তারের দল, তার মধ্যে নিউরোলজিস্ট, কার্ডিওলজিস্ট এবং কিছু সায়েন্টিস্ট আর ডাক্তাররা, তারা একসঙ্গে মিলে নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের উপরে একটা ডকুমেন্টারি তারা বানায়। নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের উপরে যারা, অর্থাৎ যারা মারা গিয়েছিল কিন্তু তারপরে তারা বেঁচে উঠেছে, হয়তো কেউ কেউ কিছু মিনিটের জন্য মারা গিয়েছিল, তারা বেঁচে উঠেছে, কয়েক ঘন্টার জন্য যারা মারা গিয়েছিল বেঁচে উঠেছে। এই রকম তারা সারা পৃথিবীর বিভিন্ন জায়গায়, স্পেশালি হসপিটালে এই ধরনের ঘটনা সমস্ত কিছু তারা নথিভুক্ত করে, তাদের টেস্টিমনি, সাক্ষ্য, এবং সেগুলোকে নিয়ে একটা ডকুমেন্টারি বানায় যে মৃত্যুর পরে কি হয় বা মৃত্যুর পরে কি আছে, এই জীবনের ওপারে কি আছে, মৃত্যুর পরে মানুষ কোথায় যায় বা মৃত্যুর পরে মানুষ কি কি দেখেছে। আজকের আমি যখন এই কথাটা বলছি, এমন নয় যে আমি যারা খ্রিস্টান তাদের উপরে ভিত্তি করে বলছি, তা নয়। যে ডকুমেন্টারিটা বানানো হয়েছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, চীন, জাপান, এশিয়া বিভিন্ন দেশ থেকে, এমনকি ভারতবর্ষ থেকে সেই ধরনের কিছু সাক্ষ্য, নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের কিছু ডকুমেন্টস এক জায়গায় করা হয় এবং ইউরোপ, আমেরিকা এবং মুসলিম কান্ট্রি বিভিন্ন জায়গা থেকে এই ধরনের যারা নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স, মানে একদম মৃত্যুর মুখে যারা গেছে বা মারা যাবার পরে বেঁচে উঠেছে, তাদের অভিজ্ঞতাকে একসঙ্গে মিলে একসঙ্গে করে একটা ডকুমেন্টারি বানানো হয়। আর সেটাকে এই নাম দেওয়া হয়েছে life after death. Life after death ইউটিউবে অ্যাভেলেবেল আছে এবং আপনি অনলাইনে সেটা দেখতে পারেন, লাইফ আফটার ডেথ, যে যারা মারা গিয়েছিল কিন্তু আবার বেঁচে উঠেছে, তারা কি বলছে যে মৃত্যুর পরে কি আছে, মৃত্যুর পরে কি হয়, বা মানুষের যে ধারণা এই পৃথিবীর বুকে সেগুলো সব কি সত্যি, মৃত্যুর পরে কি আছে, এবং তাদের সেই এক্সপিরিয়েন্স যেটাকে বর্ণনা করা হয়েছে অসাধারণ, অসাধারণ। আপনি কখনো ভেবেছেন কি না জানি না, আমি বলতে চাই মানুষ আমরা কিন্তু আত্মা, মানুষ হচ্ছে আত্মা। আপনি, আমি, আমরা আত্মা। We are souls, we are spirit, আমরা আত্মা। আর আমরা বাস করি দেহের মধ্যে। মানুষ বডি নয়, মানুষ আত্মা। আমরা ইনভিজিবল সোলস, আমরা অদৃশ্য আত্মা। এই দেহের মধ্যে আমরা বাস করি। আমাদের একটা মন আছে, আমাদের ব্রেন আছে, আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে, কিন্তু আমরা শরীর নই। মানুষ শরীর নয়, মানুষ শরীরের মধ্যে বাস করে। আর মৃত্যু আমাদেরকে আমাদের শরীর থেকে আলাদা করে দেয়। যখন একজন মানুষ মারা যায় তখন সে তার দেহ থেকে আলাদা হয়ে যায়। যখন আপনি আমি মারা যাব, আমরা আমাদের দেহ থেকে আলাদা হয়ে যাব। মৃত্যুর পরেও একটা জীবন আছে, আর সেই জীবন হয় অনন্ত স্বর্গ, আর না হলে অনন্ত নরক। যারা মারা গিয়েছিল এবং যাদের এই সাক্ষ্যকে নথিভুক্ত করা, যে ডকুমেন্টারি বানানো হয়েছে, এটা তাদের সাক্ষ্য, তাদের টেস্টিমনি যে মারা যাওয়ার পরে তারা ঈশ্বরকে দেখেছে, আর মারা যাওয়ার পরে তারা স্বর্গ, হয় স্বর্গ না নরক এক্সপিরিয়েন্স করেছে, অভিজ্ঞতা লাভ করেছে স্বর্গ আর নরকের উপস্থিতিকে। আর তাদের মধ্যে অনেকে এই কথা বলেছে যে মারা যাওয়ার পরে তাদের দেহ থেকে যখন তারা বেরিয়ে আসে হসপিটালে বা বাড়িতে বা বিভিন্ন জায়গায় যখন, বা কার অ্যাক্সিডেন্টে যখন মারা গেছে, মারা যাওয়ার পরে দেহ থেকে আলাদা হয়ে যাওয়ার পরে তারা দেখতে পাচ্ছে তাদের দেহ পড়ে আছে এবং তাদের বাড়ির লোকরা, ইমিডিয়েট ফ্যামিলি যারা সেখানে উপস্থিত হয়েছে বা পুলিশ বা আপনার হসপিটালে যে ডাক্তাররা সার্জারি করছে, মারা যাওয়ার পরে সেই সোল বা আত্মা দেখতে পাচ্ছে তার দেহ সেখানে পড়ে রয়েছে, দেহটাকে নিয়ে নাড়াচড়া করা হচ্ছে, আর সেই দেহটাকে ঘিরে অনেকে পড়ে রয়েছে, বসে আছে সেখানে, বাড়ির লোকরা কান্নাকাটি করছে, কিন্তু সে আর দেহের মধ্যে ফিরে যেতে পারছে না, কারণ সে দেহ থেকে আলাদা হয়ে গেছে। সে দেখতে পাচ্ছে নিজেকে যে সে আত্মা, সে দাঁড়িয়ে আছে, নিজেকে ফিল করতে পারছে, কিন্তু জগতের ফিলিং আর তার মধ্যে নেই, সে দেহের মধ্যে নেই, দেহ থেকে আলাদা হয়ে গেছে। আর ইমিডিয়েটলি তার পরের মুহূর্তে তাকে হয় সে স্বর্গে চলে গেছে, আর না হলে সে নরকে গিয়ে উপস্থিত হয়েছে। আর এটাকে বলে ট্রানজিশন, অর্থাৎ দেহ থেকে আলাদা হয়ে যাওয়া। আমি বলতে চাই, যখন আমাদের এই চোখ বন্ধ হবে তখন অনন্ত চোখ আমাদের খুলে যাবে। যখন আমরা এই পৃথিবীতে শেষ নিঃশ্বাস ত্যাগ করব তখন আমরা গিয়ে উপস্থিত হব অনন্ত জায়গায়। আমি বলতে চাই, এই পৃথিবী ছেড়ে যখন আমরা যাই তখন হয় আমরা স্বর্গে যাই, আর না হলে আরেকটা স্থান যেখানে ঈশ্বরের উপস্থিতি নেই, নরক। এরকম অনেকে সাক্ষ্য দিয়েছে যারা পৃথিবীতে বেঁচে থাকার সময় ঈশ্বরকে বিশ্বাস করত আর ঈশ্বরকে চিনেছে বা ঈশ্বরের পথে চলেছে, এটা তাদের অভিজ্ঞতা। তারা বলছে যে মৃত্যুর পরে তারা ঈশ্বরের আলো দেখেছে এবং ঈশ্বরের উপস্থিতিতে এসেছে। তারা বলছে যে হোল ইউনিভার্স, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ঈশ্বরের আলোতে পরিপূর্ণ। আর পৃথিবী ছেড়ে যখন তারা যাচ্ছে, তাদের সোলকে যখন, আত্মাকে যখন উপরে নিয়ে যাওয়া হচ্ছে, সমস্ত তারা, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, নেবুলা সমস্ত কিছু পার করে, বিশ্ব ব্রহ্মাণ্ড পার করে তারা একটা ফানেলের মতো একটা জায়গার ভিতর থেকে তারা চলে যাচ্ছে ঈশ্বরের উপস্থিতিতে, যেখানে ঈশ্বরের আলো, জ্যোতি, তার আরও কাছে তারা গিয়ে উপস্থিত হচ্ছে। আর তাদের বর্ণনা এরকম যে ঈশ্বর হলেন প্রেম। তারা বলছে যে ঈশ্বরের প্রেম সমস্ত সৃষ্টির মধ্যে, শুধু পৃথিবী নয়, কিন্তু পৃথিবীর বাইরে যা কিছু রয়েছে সমস্ত কিছুর মধ্যে ঈশ্বরের প্রেমকে তারা অনুভব করেছে। আর সেই ঈশ্বরের আলো তাদের জীবনে এসে পড়ছে তাদের উপরে, এবং তারা সেই আলোকে অনুভব করতে পারছে। তারা দেখতে পাচ্ছে যে ঈশ্বর কত মহান। আর তাদের ভাষায় এটা যে যখন এই দেহ থেকে যখন একজন বেরিয়ে যায়, যখন আমাদের প্রাণ এই পৃথিবীতে শেষ হয়, তারপরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে ভাষায় বর্ণনা করা সম্ভব নয়, ভাষায় পুরোপুরি বলা সম্ভব নয়। আবার যারা ঈশ্বরকে চিনত না, যারা ঈশ্বরকে চিনত না, যারা ঈশ্বরকে বিশ্বাস করত, একমাত্র সত্য ঈশ্বর সৃষ্টিকর্তাকে যারা বিশ্বাস করত না, যেমন এথিস্ট, ওকে, অ্যাগনস্টিক্স, যারা বলে ঈশ্বর থাকতে পারে না থাকতে পারে, এথিস্ট যারা ঈশ্বরের উপস্থিতিতে বিশ্বাস করে না, বা যারা ক্রিটিক্স, যারা ঈশ্বর আছে বলে যারা মানে না, স্বীকার করে না, এই ধরনের যারা, তারা যখন মারা গেছে, আর তার সাথে সাথে যারা সত্য ঈশ্বরকে না মেনে যারা মূর্তি পূজা করত এবং অন্ধকারের মধ্যে যারা পড়েছে, মানে যেগুলো মানুষের তৈরি ট্র্যাডিশনকে যারা ঈশ্বর বলে মানত, তাদের মধ্যে যারা মারা গেছে, তাদের মধ্যে বুদ্ধিস্ট ছিল, ইন্ডিয়ার বা টেস্টিমনি রয়েছে, এবং আরও কিছু মানুষ যারা ঈশ্বরকে মানত না, নেশার মধ্যে ছিল বা খারাপ জীবনযাপনের মধ্যে ছিল, তাদের মধ্যে যখন কেউ মারা গেছে, তাদের সাক্ষ্য এরকম যে মৃত্যুর পরে তাদের আর প্রশ্ন নেই, তারা জানে যে মৃত্যুর পরে তারা হারিয়ে গেছে। আর এটা বলছে যে মৃত্যুর পরে, যে শরীর থেকে বেরোনোর পরে তারা বুঝে গেছে যে তাদের স্থান ঈশ্বরের কাছে নয়, ঈশ্বরের কাছে তারা যেতেই পারবে না, তারা পাতালে পড়ে যাচ্ছে, যে অতল পাতালের মধ্যে, অর্থাৎ সেই নরকের মধ্যে তারা চলে যাচ্ছে। সেই অন্ধকার বলছে বর্ণনা করা যাবে না, এমন অন্ধকার। আর সেখানে খুব দ্রুত বেগে সেই অন্ধকারের মধ্যে চলে যাচ্ছে আর অতল গহ্বরের মধ্যে হারিয়ে যাচ্ছে, যেখান থেকে উঠে আসা মানুষের পক্ষে কখনো সম্ভব নয়। এটা তাদের নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স, একদম মৃত্যুর মুখে বা মৃত্যুর মধ্যে যাওয়ার অভিজ্ঞতার কথা তারা বলছে এই ডকুমেন্টারিতে। আজকের অনেক ঈশ্বরকে মানে না, আপনি হয়তো তাদের মধ্যে একজন। অনেকে সত্য ঈশ্বরকে মানে না, আপনি হয়তো তাদের মধ্যে একজন। হয়তো আপনি এখনও পর্যন্ত ইতস্ততের মধ্যে আছেন, ঈশ্বর আছেন, ও তো আমি শুনে আসছি, সেটা মৃত্যুর পরে দেখা যাবে কী হবে। আমি বলতে চাই, আপনি খুব সিরিয়াস জায়গায় আপনি যাচ্ছেন, আর আপনি জানেন না আপনি কোথায় যাচ্ছেন। ইনফ্যাক্ট যারা ঈশ্বরের উপস্থিতিতে গিয়ে পৌঁছেছে মৃত্যুর পরে, তাদের সাক্ষ্য যে প্রভু যিশু, যিশু খ্রিস্ট, জিসাস ক্রাইস্ট, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তার আলো তারা দেখেছে, জিসাস ক্রাইস্ট, আর অন্য কারণ নয়। Serious, it is serious. R Bible সেই কথা বলে। ঈশ্বরের বাক্য বাইবেল স্বর্গ আর নরকের বিষয় বর্ণনা করে পরিষ্কারভাবে। আর এই কথা লেখা রয়েছে যে মানুষের জন্য একবার মৃত্যু আর তারপরে বিচার আছে। হিব্রু 9 অধ্যায় 27 পদ। মৃত্যুর পরে প্রত্যেক মানুষের বিচার হবে, কিন্তু যারা ঈশ্বরকে বিশ্বাস করে, অর্থাৎ যিশুকে যারা গ্রহণ করেছে, তারপরে মারা যায়, তারা জানে যে তাদের আর কোনো বিচার নেই। তারা ঈশ্বরের সামনে দাঁড়াবে পুরস্কারের জন্য। কিন্তু যারা যিশুকে বিশ্বাস করেনি এবং যারা ঈশ্বরকে মানত না, নাস্তিক হতে পারে, অ্যাগনস্টিক্স হতে পারে, যারা মনে করে সব কিছুর মধ্যে ঈশ্বর আছে এবং বা ঈশ্বর আছে কিনা আমি জানি না, ক্রিটিক্স যারা সমালোচক, এবং যারা মূর্তি পূজক, প্রতিমা পূজক, যখন তারা এই পৃথিবী ছাড়বে, শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, যখন তাদের সোল, তাদের আত্মা যখন দেহ থেকে বেরিয়ে যাবে, তাদেরকে কাউকে সে বলতে হবে না, তারা নিজেরা জানবে যে তারা হারিয়ে গেছে এবং তাদের স্থান নরক। একদিকে ঈশ্বরের প্রেম, যেখানে মৃত্যুর পরে সেই প্রেম কখনো শেষ হবে না, সারা জীবন সোল কখনো মরে না, আত্মা কখনো মরে না। মৃত্যুর পরে একটা আত্মা চিরকাল ঈশ্বরের সঙ্গে থাকে। যারা উদ্ধার পেয়েছে, যারা ঈশ্বরকে বিশ্বাস করেছে, অথবা অনন্ত নরক, যেখানে আগুন কখনো মরে না। আর ঈশ্বরের বাক্য বাইবেল বলছে আগুন কখনো মরে না সেখানকার, আর সেখানকার কীট, আগুন কখনো নেভে না, আর কীট কখনো মরে না। আপনি কোথায় যাচ্ছেন? আপনি কি ঈশ্বরের ভালোবাসার মধ্যে সেই অনন্ত জায়গায় আপনি কি যাবেন, না আপনি অনন্ত ধ্বংস, অন্ধকার ও নরকের মধ্যে আপনি চলে যাচ্ছেন? কোনটা আপনার স্থান? আপনি কোন জায়গাটা মনোনীত করেছেন? আপনি হয়তো বলতে পারেন আমি জানি না মৃত্যুর পরে কি হবে আমার। না, নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সে যে কজন, যতজনের ডকুমেন্টারি বানানো হয়েছে, যে টেস্টিমনিগুলো, সাক্ষ্যগুলো নেওয়া হয়েছে, তারা প্রত্যেকেই কথা বলেছে যেটা মানুষের সিদ্ধান্ত, এটা আমাদের সিদ্ধান্ত, এই পৃথিবীর বুকে আমি কোথায় যাব।
কারণ আমাদের প্রত্যেকের কাছে দুটো পথ আছে, স্বর্গ আর নরক। আপনি কোন পথকে বেছেছেন? মৃত্যুর পরে আপনি আর ঈশ্বর, আপনি আর ঈশ্বর, তার মাঝখানে আর কেউ থাকবে না। আপনি চিন্তা করেছেন যে আপনার সৃষ্টিকর্তার সঙ্গে আপনার সম্পর্ক কীরকম? কখনো কি আপনি আপনার সৃষ্টিকর্তাকে জানার চেষ্টা করেছেন, যিনি আপনাকে বানিয়েছেন? আমি জানি না আপনি কোন ঈশ্বরকে চেনেন বা আপনি কোন দেবতার সেবা করেন বা আপনি কাকে কাকে ঈশ্বর বলে কোন প্রভুকে মানেন। ঈশ্বর এক, তিনি সৃষ্টিকর্তা, ক্রিয়েটর। যে সৃষ্টিকর্তা ঈশ্বর এই পৃথিবীতে মানুষ হয়ে এসেছেন আমাদের জন্য মুক্তির পথ আর স্বর্গের পথ তৈরি করতে। আর তিনি বলছেন তার মধ্য দিয়ে না গেলে কেউ সেই জায়গায় পৌঁছাতে পারে না। যারা নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স করেছে তারা যখন ফিরে এসেছে তাদের লাইফ চেঞ্জ হয়ে গেছে, তারা বুঝে গেছে যে সত্য কোনটা আর মিথ্যে কোনটা। ওয়েল, সেটা তাদের নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স। আপনি হয়তো নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স আপনি হয়তো পাবেন না এটা, কারণ বাইবেল এই কথা বলে যে মানুষের জন্য একবার মৃত্যু, ওটা এক্সেপশন। নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স যারা পেয়েছে তারা এক্সেপশন, আপনি হয়তো তার মধ্যে পড়বেন না, আপনি নাও পড়তে পারেন সেই ক্যাটাগরিতে। কারণ মৃত্যুর পরে বাইবেলে পরিষ্কার লেখা রয়েছে যে মানুষের জন্য একবার মৃত্যু, একবার। মানুষ আর দ্বিতীয়বার পৃথিবীতে ফিরে আসে না, অন্য কোনো জীবজন্তুর মধ্যে এসে প্রবেশ করে না আমাদের আত্মা। এগুলো সবই মানুষের তৈরি। মৃত্যুর পরে হয় স্বর্গ আর না হয় নরক, দুটোর মধ্যে একটা জায়গা। আমার কথা হয়তো অনেকটা হার্শ লাগছে শুনতে, কিন্তু এটা বাস্তব। আপনি কোন পথকে মনোনীত করেছেন? এমনকি যখন এই কথা আপনি শুনছেন, আপনাকে আমি বলছি, আপনি কি জীবনের পথ বেছেছেন? চিন্তা করেছেন মৃত্যুর পরে কোথায় যাবেন? আপনার এই খোলসটাকে আপনি ছেড়ে বেরিয়ে আসবেন, তারপরে কোথায় যাবেন চিন্তা করেছেন? হয়তো আপনার আগে আপনার পিতৃপুরুষরা চিন্তা করেনি, কিন্তু ঈশ্বর আপনাকে সুযোগ দিয়েছেন চিন্তা করবার। যদি সম্ভব হতো তাহলে তারা যদি দেখাতে পারতো তারা কোথায় আছে, তাহলে আপনি হয়তো সচেতন হতেন। কিন্তু মানুষ আর কখনো ফিরে আসে না, মানুষ কখনো ফিরে আসে না। যারা যায় চিরকালের জন্য যায়, তারা আর কখনো ফেরে না। একদিন আমিও মারা যাব, একদিন আপনিও মরবেন, মৃত্যু সবার হবে, ট্রানজিশন আমাদের হবে, এই পৃথিবী ছেড়ে আমাদেরকে যেতে হবে। কিন্তু কোথায় যেতে চলেছেন আপনি? আমি এখানে দাঁড়িয়ে বলতে পারি বসে আপনার সামনে, আমি স্বর্গে যাব। আমার নিজের শক্তিতে নয়, আমি ভালো কাজ করেছি বলে, অনেক ধর্ম করেছি বলে নয়। কোনো ধর্ম ভালো কাজ আমাদেরকে নিয়ে যায় না। ঈশ্বরের প্রেম এবং তার পরিত্রাণ, মনে রাখবেন, প্রেম, ঈশ্বরের প্রেম ও তার পরিত্রাণ, ক্ষমা একজন মানুষকে স্বর্গে নিয়ে যায়। আর আমি সেটা পেয়েছি যীশু খ্রিস্টের মধ্য দিয়ে।
প্রভু যীশু বলেছেন, আমি পথ, সত্য ও জীবন, আমার মধ্য দিয়ে না গেলে কেউ পিতার কাছে যেতে পারে না। যোহন 14:6। চিন্তা করুন, আপনি কোথায় যেতে চলেছেন? ঈশ্বর প্রেম, তিনি আপনাকে ভালোবাসেন। তিনি চান না আপনি ওই ধ্বংসের জায়গায় যান। ওই জায়গা আপনার জন্য তৈরি নয়। ঈশ্বর মানুষকে কখনো অন্ধকারে পাঠান না, ঈশ্বর মানুষকে নরকে পাঠান না মৃত্যুর পরে। এটা মানুষ বেঁচে থাকাকালীন এই পৃথিবীতে নিজে সিদ্ধান্ত নেয় সে কোথায় যাবে। আপনার সিদ্ধান্ত, আপনি কোথায় যেতে চলেছেন আজকে আপনাকে ঠিক করতে হবে। আপনি যদি বলেন আমি জানি না এইসব বিষয়, আমার চিন্তা করার কোনো দরকার নেই। যারা চিন্তা করছে না বা করে না বা সিদ্ধান্ত নিচ্ছে না, তারা অ্যাকচুয়ালি সিদ্ধান্ত নিচ্ছে যে তারা স্বর্গে ঈশ্বরকে চায় না, তারা স্বর্গে যেতে চায় না, ওই স্থান তাদের দরকার নেই। আপনি কোন দলের লোক? আপনি কোন পর্যায়ে দাঁড়িয়ে আছেন? আপনার জীবন কোথায় দাঁড়িয়ে আছে? আপনি কি ঈশ্বরকে চেনেন? আপনার সৃষ্টিকর্তা ও মুক্তিদাতা, আপনার জীবনদাতাকে আপনি কি স্বীকার করেছেন? সিদ্ধান্ত আপনার। This is very very serious. God bless.